এটা শেষ করে দেই।
ভাইয়া, আমাদের কিছু কাজ আছে, আমরা শেষ করি, তারপরে কথা বলেন।
হ্যাঁ ভাইয়া, ভাইয়া, ভাইয়া আপনি বলেন। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাও 5 মিনিট দাও। আচ্ছা দাও, চলো আসো, বলো বলো, কোনো কোশ্চেন?
5 মিনিট, 5 মিনিট।
ধন্যবাদ। আসলে বেসিক্যালি 7ই জানুয়ারি জাতীয় নির্বাচন, মানে I am eagerly waiting for the national election. National election হওয়ার পরে 8 তারিখে আমি দেখেছি আপনাদের মাধ্যমে তফসিল হবে, মানে আমাদের শিল্পী সমিতির কথা যেটা বলছেন, তফসিল হওয়ার পরে আমি ডিপজল ভাই, রুবেল ভাই, মিশা ভাই, সুচরিতা আপা বা যারা আছে, রোজিনা আপা, অরুণাদি, সবার সাথে বসবো। সোহেল রানা ভাই আছেন, উজ্জ্বল ভাই আছেন, আলমগীর ভাই, সবার সাথে বসার পরে আসলে এটা নিয়ে একটা পরিকল্পনা। বেসিক্যালি আমি মানে আমি এখন মধ্যে পরিকল্পনা করিনি যে আসলে আমি কি করব। সিনিয়রদের উপর ডিপেন্ড করবে যে I will be fight for the election or not. আমি এটা করবো কি না আমি আসলে এখনো আমি not decided. তাহলে আমার মনে হয় যে জাতীয় ইলেকশনটা এখনো is long time, বিশেষ করে 2-3 মাস আছে এখনো। তফসিলের পরও প্রায় 3 মাস সময় থাকবে, because 3 মাসের মধ্যে নির্বাচন দিতে হয়। তা আমি আসলে জাতীয় নির্বাচনটা যাওয়ার পরে আসলে আপনাদের নিয়ে বসে জানিয়ে এটা আসলে সিদ্ধান্ত নিতে পারবো যে আসলে আমি আসলে ইলেকশনে কত, শিল্পী সমিতি ইলেকশনে আমি কতটুকু ভেবেছি বা আমি ইলেকশন করতে পারবো বা আমি কি করবো না, বা আমি এটা তখন আসলে আপনাদেরকে জানাতে পারবো ট্রুলি। না, আমি তো আপনাকে বলেছি আগে যে আমি ডিপজল ভাই, মিশা ভাই, রুবেল ভাই এর বাইরে যাওয়ার সুযোগ আমার নাই। আমি নির্বাচন করলেও এই প্যানেল থেকেই করবো, আর নির্বাচন না করলেও আমি তাদের সাথে থাকবো। তারা আমার বটবৃক্ষের মতো, তারা আমার সিনিয়র, বিশেষ করে ফারুক ভাই, সোহেল রানা ভাই, ডিপজল ভাই, রুবেল ভাই, এদের স্নেহে আমি Zayed Khan এবং এদের জন্য আমি 2-3 তিনবার নির্বাচিত হয়েছি। তো আমার এটাই প্যানেল, এদের সাথেই আছি। বিশেষ করে ডিপজল ভাই, রুবেল ভাই দুজন পিলার এখন ফারুক ভাইদের পরে। ওনারা যেটা ভালো মনে করবেন, যেটা ডিসাইড করবে, I will do that. তাদের ইনস্ট্রাকশন অনুযায়ী আমি সব করবো বেসিক্যালি।
ভাই, আপনি বলছেন ডিপজল ভাইয়ের সাথে থাকবেন, কিন্তু ডিপজল ভাই বলেছে যে মৌসুমী আপাকে সাধারণ সম্পাদক হিসেবে ওনার প্যানেলে, তাহলে আপনার স্থানটা কোথায় হবে?
আমার প্যানেলে থেকেই যে নির্বাচন করতে হবে, 3-3 বার তো হলাম। যদি ডিপজল ভাই মনে করে যে মৌসুমী আপাকে নিয়ে উনি প্যানেলটা ভালো করবে, আমি সাথে থাকবো, কোনো অসুবিধা নেই। আমি আবার আপনাকে বলছি, আমার পোস্টে থাকাটা জরুরি না, কাজ করা জরুরি। আমি 3-3 বার ছিলাম, আমি কাজ করেছি না, এখনো কাজ করছি না। তো আমার বিষয়টা হচ্ছে গিয়ে ডিপজল ভাই, রুবেল ভাইরা যখন ডাকবেন তখনই তাদের সাথে আছে। সিনিয়ররা, মিশা ভাই আছেন, এরা মিলে যে সিদ্ধান্ত নেবেন, আসলে একটা প্যানেল 21 জনের হয়, একার সিদ্ধান্তে কিছু হয় না। তো সবাই মিলে যে সিদ্ধান্তটা গ্রহণ করবে, আমি সেই সিদ্ধান্তের সাথে আছি। তখন হয়তো বলতে পারবো যে আমি আসলে কোন পোস্টে করবো বা আদৌ আমি করবো কিনা।
বর্তমান যে শিল্পী সমিতির যে
কমিটি রয়েছে সেখানে যে 2 বছর সময় মানে শেষ দিকে, 2 বছর সময় শেষ দিকে, এই সময় এসে সভাপতি এবং সেক্রেটারিকে নিয়ে আপনার মূল্যায়ন এই 2 বছর।
সেক্রেটারি নিয়ে তো কোনো মূল্যায়ন নেই, সেক্রেটারি তো অবৈধ, পাশ করেনি, এটা নিয়ে কথাই বলবো না। অবৈধ জিনিস নিয়ে আমি কোনো কথা বলবো না। She is not elected. জোর করে, এক ধরনের জোর করে থাকে না, জমি দখলের মতো জোর করে বসে আছে, that's a different thing. সভাপতি হিসাবে ইলিয়াস কাঞ্চন সাহেব, সভাপতি সাহেব হিসাবে ইলিয়াস কাঞ্চন সাহেব, সেক্রেটারি যিনি অবৈধ সেক্রেটারি তার সভাপতি, বাস্তব সভাপতি হতে পারেননি, 21 জনকে তো এক করতে পারেননি। উনি হচ্ছে গিয়ে রাস্তায় দাঁড়িয়ে নিরাপদ আইনের কথা বলে, পাশেই একজন অবৈধ সেক্রেটারিকে নিয়ে সমিতি করে। That's his character. Senior মানুষ, এর বেশি কিছু বলতে চাই না। তার কোনো আইন, তার কোনো নিয়ম সম্পর্কে তার কোনো ধারণা নাই। সে নিপুণের সেক্রেটারি, এই প্রেসিডেন্ট, সে নিপুণ যেভাবে মাথা নাড়াতে পারে সেভাবে মাথা নাড়ায়, পুতুল on kinds of. Any kinds of question?
আপনাদের শিল্পী সমিতি।
শিল্পী সমিতি নিয়ে এত কোশ্চেন কেন, অন্য কিছু নিয়ে নাই?
হ্যাঁ।
তোমরা তো একটা নিয়েই পড়ে আসো, এটাই তোমাদের প্রবলেম, একই জায়গায় আটকে থাকো।
আপনি ডিগবাজিটিকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছেন, শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছেন,
এইটা বলো।
বলে, এটা বলো।
শিল্পটিকে আপনি কিভাবে রপ্ত করলেন?
এটা তো মানুষ পছন্দ করে ফেলতেছে। শাহরুখ খানের যখন হাত মেলাতে দেখো, এটা কি ভাবছিল এটা এরকম হবে?
5 মিনিট শেষ ভাইয়া, 5 মিনিট শেষ।
তো তোমার কখন যেটা সিগনেচার স্টেপ কে কখন পছন্দ করে জানেন। আমি তো ভাইরাল করার জন্য ডিগবাজিটা দেই নাই, যে গানের লাইন ভুলে গেছিলাম, তখন আমি আমেরিকায় গিয়ে মিউজিকের তাল ভুলে গেছিলাম, এখন আমার মিলে তবে মিলানোর জন্য আমি ডিগবাজি মারছিলাম চুরি করার জন্য। আমার পরের মিউজিকের স্টেপ ভুলে গেছি, কি স্টেপ কি ছিল যেটা শিখে গেছিলাম। তো চুরি করতে গিয়ে দেখলাম যে ওইটা হিট হয়ে গেছে, পরে ওইটার ধারাবাহিকতা চলছে এখন, ওইটা এখন সিগনেচার স্টেপ হয়ে গেছে, যেখানে যাই এখন ওইটাই চাই, ওইটাই দিতে হবে।
শোনা গেছে যে দারাজে আপনি প্রতি ডিগবাজির জন্য 5 লক্ষ করে টাকা নিয়েছেন, এর সত্যতা কতটুকু?
টাকার কথা বলতে নাই সমস্যা নেই, এরপরে কালকে ইনকাম ট্যাক্সের চিঠি আসবে, দরকার কি?
এবং এটাও জানতে পেরেছি যে গত মাসে ফিতা কেটে নাকি 30 লক্ষ টাকার মতো ইনকাম করেছেন, এটা
তো বাইরে থেকে অনেক কিছু শোনা যায়, এটা তো আসলটা তো বলবো না আমি। তোমরা যা শুনে রাখো তাই তুমি বলো, আমি শুধু মাথা নাড়াবো না। এটা আমি কিন্তু সাকিব ভাইকে সম্মান অসম্মান করিনি। সাকিব ভাই আমার চেয়ে সুপারস্টার, সম্মানের সব ঠিক আছে। আমাকে বলছিল তোমাদের মধ্যে সাংবাদিকরা প্রশ্ন করছে দুজনের পার্থক্যটা কি। আমি বললাম পার্থক্যটা যদি আপাদমস্তক বলতে বলেন যে সাকিব ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমএ পাস করেনি, আমি এমএ পাস করছি, এতে পার্থক্য। এই তো আমি কাউকে কম শিক্ষিত বা বেশি শিক্ষিত বলিনি। সে সম্মানের জায়গায় আছে, আমার একজন সিনিয়র শিল্পী, তার প্রতি কোনো আমার অসম্মান নাই। আমার চেয়ে অনেক আগে আসছে, আমার অনেক সিনিয়র, আমার চেয়ে অনেক বেশি জনপ্রিয়। আমাকে বলছিল যে আপনি যদি এক কথায় ডিফারেন্স বলবেন দুজনের মধ্যে, আমি ডিফারেন্স বলেছি, that's it, আর কিছু না।
ভাই, আপনার ডিগবাজি কাণ্ডের পর হিরো আলম বলেছে আপনার পাগলামি বেড়ে গেছে, এই বিষয়টাকে আপনি
Pass the question, any next question.
এইটা
এটা গুড কোয়েশ্চেন, গুড কোয়েশ্চেন।
এইটাই ছিল মেইন, এইটা ভালো।
এখন কবে আমরা বিয়ে খেতে পারবো এটা জিজ্ঞেস করেন না।
এখন সমস্যাটা হয়ে গেছে কি, সমস্যাটা হয়ে গেছে এখন মানসিক যে স্থিরতা, এখনো এক জায়গায় গিয়ে চোখটা স্থির হয়নি, ঘুরে।
ঘুরে।
তো যে আল্লাহর হুকুম হয়নি এখনো, বাবা মা চেয়েছিল তারা নাই, তো আল্লাহর হুকুম হয়নি এখনো। আল্লাহর যখন হুকুম হবে, কারো একজনের পাঁজরের হাড় দিয়ে নাকি তৈরি করেছে, কেউ একজনকে খুঁজতে খুঁজতে খুঁজছি না, সামনে এসে হাজির হয়ে যাবে, তখন করে ফেলবো তোমাদের সবাইকে জানিয়ে।
Zayed Khan কি এই যে ক্রাশ হওয়াটাকে বেশি ইন্টারেস্টিং ফিল করতেছেন, না এক জায়গায় বিয়ে করে এক জায়গায় সেপারেট হবে এই জন্য বিয়ে করতেছেন?
আমি ইন্টারেস্ট ফিল করতেছি সুন্দরীদেরকে দেখার মধ্যে।
আর কোনো প্রশ্ন না থাকলে আমরা হ্যাঁ হ্যাঁ আমাদের
শুনতে পেরেছি যে শিল্পী সমিতির মধ্যে যে সেক্রেটারি এবং সভাপতির যে রুমটি রয়েছে সেখানে আপনার যে স্মৃতি বা আসবাবপত্র আমরা শুনতে পেরেছি যে সরিয়ে ফেলানো হয়েছে, এই তথ্যটি আপনি পেয়েছেন কিনা?
না, আমি তথ্য পাইনি। এটা তো যে কেউ সরায়, এটা তো আমার, আমি তো বলেছি ওটা আমার তো নিজের সম্পত্তি না, এটা আমি ব্যক্তিগত খরচে করেছিলাম। সব পুরো যে রুমটা দেখেছেন, এই রুমটা আমার ব্যক্তিগত খরচে করেছিলাম সুন্দর করার জন্য। এখন তার চেয়ে যদি কেউ সুন্দর করে নিজের টাকা দিয়ে করে, করতে পারে, এটা তার চয়েস, নাথিং সিরিয়াস।
ভাইয়া, Zayed Khan যা করে সব ভাইরালের জন্যই করে, এটা অনেকেই মন্তব্য করে। হেলিকপ্টার নিয়ে মা বাবার কবর জিয়ারত করছেন, এটা কি নতুন কোনো ভাইরালের কোনো টপিক?
22 মিলিয়ন দেখলাম 3 দিনে, 22 মিলিয়ন লোক আমাকে দেখতেছে, ঘরে ঘরে পৌঁছে গেছি। তাহলে আমি এটা বাড়িতে গেছি বাবা মার কবর জিয়ারত করতে, 22 মিলিয়ন লোক কেন দেখবে আমাকে? আমাকে আমি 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 আমাকে আপনাদেরকে কোশ্চেনটা ছেড়ে দিলাম। আমি তো শো করার জন্য যাইনি যে আমি শো আপ করতে গেছি। আমার সময় কম, আমার গ্রামের বাড়ি যেতে অনেক সময় লাগে, আমার কতগুলো কাজ ছিল, এই জন্য আমি আমার প্রতি মাসে আমার বাবা মার কবরের কাছে যাই, আমার শান্তি লাগে ওখানে গেলে, আমি কাঁদি কতক্ষণ দাঁড়িয়ে, আমার ভালো লাগে। আমি আমার বাবা মাকে দেখতে গিয়েছি আমার 3 ভাইকে নিয়ে, ওখানে দেখলাম কোন একটা চ্যানেল দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ করছে, সেটা কালকে পর্যন্ত দেখলাম 4 দিনে 22 মিলিয়ন, তার মানে 2-2.5 কোটি লোক আমাকে দেখছে। তা মানুষ তো আমাকে দেখতেছে, ভালোবাসে আমাকে, তা আমি ব্লেসড, আল্লাহ তাআলার প্রতি রহমত। সবাইকে সবাই দেখে, হাজার ভিউ 10 জনও হয় না, তো আমাকে যে মানুষ দেখে এটা আল্লাহ তাআলার রহমত, বাবা মার দোয়া।
জায়েদ ভাই, দেশ টিভিতে একটি প্রোগ্রাম হয়েছিল, সেখানে আমরা দেখতে পেলাম যে প্রোগ্রামের মাঝখান থেকে আপনি উঠে গিয়েছিলেন, মানে কি কারণে?
এটা সাসপেন্স, এটা অনুষ্ঠানের দিন বলবো, এটা বলা যাবে না। Suspense always suspense.
Mike mike.
কে? আমি তার সাথে কাজ করতে চাই। উনি ভালো ভালো সিনেমা বানান, আমি ওনার সাথে কাজ করতে চাই।
ভাই, আপনাদের সাক্ষাৎকার একটা ইন্টারভিউ, আপনাদের সাক্ষাৎকার যদি একটু নেন, অনেকে স্টল রেখে আসছে, তো আমরা যদি প্রোগ্রামটা শেষ করে দেন খুব ভালো হয়।
বাড়ি নোয়াখালী, ফোরগ্রাম, কয়েছে ফোরগ্রাম, চলো।
হ্যাঁ, 100% আগে প্রোগ্রামটা হোক।
ভাইয়া একটু তাড়াতাড়ি করতে হবে,
ওদেরকে ব্যবসাটা নষ্ট করতে দিও না, একটু ওদেরটা ঘুরে দেখি।
ক্রেজ দিতে হবে, সো ওই জন্য একটু আমাদের।
চলো হাজি বলেন, বলেন ভাই, আপনি বলেন।
অস্কার কমিটি এবার চিন্তা ভাবনা করতেছে আপনাকে ডিগবাজির জন্য অস্কার বা অ্যাওয়ার্ড দেওয়া যায়।
আমি পেলে তো খুশি হব। আপনাদের নিয়ে সেই অস্কারটি নিয়ে যখন আসবো এয়ারপোর্টে, আপনারা আমার সাথে সেলিব্রেট করবেন আশা করি।
জায়েদ ভাই, দিন শেষে আপনি মানে ডিগবাজি দেন আর যাই করেন, আপনি দিন শেষে আপনি হয়তো ফিল্মের একজন মানুষ, চিত্র তারকা, সেই ক্ষেত্রে আসলে আপনার বর্তমান যে ব্যস্ততা এবং চলচ্চিত্র নিয়ে আপনার কোনো সিনেমা সামনে আসছে কিনা?
হ্যাঁ, আমার সোনার চর আসলে তো নির্বাচনের কারণে সিনেমা রিলিজেরটা একটু রিস্কি, তো আমি সোনার চর, জাহিদ হোসেনের, তারপরে শফিক হাসানের বাহাদুরি, কতগুলো ছবি তো রিলিজের অপেক্ষা আমি শুরু করছি, এই যে রোমানের যে ছবিটা টাইগার, তো সব কিছু মিলে তো আমি তো আপাদমস্তক আবারও বলি আমি সিনেমার লোক, যার কারণে আমি নাটক করলাম না, মডেলিং করলাম না। এখন এই সময়ের বিবর্তনে এই এখন বেঁচে থাকা বলবো অর্থের প্রয়োজন না, মানে সামাজিক যোগাযোগের মাধ্যমে সবার সাথে পরিচয়ের জন্য আসলে এই ফিতা কাটা বলেন, টুকটাক বা এই অনুষ্ঠানে উপস্থিত হওয়া, মানুষের সাথে বেঁচে থাকার জন্য, মানুষের কাছে থাকার জন্য না। আদারওয়াইজ আমি সিনেমার বাইরে কোনো কিছু করার পক্ষপাতী না। আমাকে টিকিট কেটে মানুষ হলে দেখুক, আমাকে অন্ধকারে দেখুক, এটাই আমি এটাই চেয়েছিলাম আসলে বেসিক্যালি, এটাই আমার মেইন জায়গা সিনেমা ট্রুলি। বাট এগুলো করি, কিছু কিছু ভালো ভালো কাজের সাথে উদ্যোগী হই, বিশেষ করে মানুষকে উৎসাহিত করি, that's it.
ঠিক আছে ভাইয়া, thank you. আমরা
আর থাক না, বেচারা
ভাইয়া ক্রেজ গুলা দিতে হবে।
আলাদা দিব, পরে দিব, পরে দিব।
আচ্ছা, আমরা ক্রেজ গুলা দিয়ে পরে আবার কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, লাস্ট লাস্ট, আচ্ছা লাস্ট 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 বলেন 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 লাস্ট বলেন।
আচ্ছা লাস্ট কোশ্চেন বলো, Last question. এটা একটা ছবি স্টাইলের জন্য করছিলাম ঋণ পড়া, এখানে ওই ছবিটা শুটিং শেষ, যার কারণে খুলে ফেলছি। প্রোগ্রামে পরে দিব,
ভাইয়া ক্রেজ গুলা দেওয়ার পরে তারপর আবার কোয়েশ্চেন করবেন।
নো আমি আলাদা করে দিব, আবার শেষ করি এদের ফরমালিটি।
হ্যাঁ হ্যাঁ।